আমাদের সরকার বিগত সরকার স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি রক্ত পিপাসু সরকার সময়ের গতিতে নিরপয়ের দেশ থেকে চলে গেছে আল্লাহর বিধানে চলে যে রক্ষা নেই আল্লাহ বলেছেন আর না মানুষের পরিবর্তে মানুষকে হত্যা করতে হবে এইটা হলো আল্লাহর বিধান কেশাস রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন উমার রাজিয়াল বলেন একজন মানুষকে যদি হত্যা করতে শতজন অংশগ্রহণ করে সবাকে হত্যা করতে হবে মহান আল্লাহ বলেন অমাইয়ল মেনান মোতাম্মেদা কেউ যদি মোমেন পুরুষ নারীকে হত্যা করে আল্লাহ বলেন জাহান্নাম তার ফলাফল জাহান্নাম খালেদান ফিহা নামে চিরদিন থাকবে তার উপরে আল্লাহ অসন্তুষ্ট থাকবেন ও নাহু আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন ওয়াদ আল্লাহ লাহু আদাবান মা আল্লাহ তার জন্য কঠোর থেকে কঠোর বড় থেকে বড় শাস্তি নির্ধারণ করেছেন মহান আল্লাহ বলেন মান কাতালানাফসান বেগায়রে নাফসিল অফ ফাসাদীন ফিলার দে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে কেউ যদি জমিনে বিপর্যয় সৃষ্টি করে কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে কান নামা কাতআলা নাসরা জামিয়া তাহলে সে একজনকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করল আল্লাহর নবী বলছেন একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে আহোয়ানো জাওয়ানির দুনিয়া সারা পৃথিবীর ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও জটিল একজন মানুষকে হত্যা করা সারা পৃথিবীর মানুষকে ধ্বংস করার চেয়েও কঠিন সম্মানিত তিনি ভাই বোন কেনা জানে না স্বৈরাচারী সরকারের কথা দেশের ঊর্ধ্বতম সেনাদের হত্যা করেছে পৃথিবীর মানুষ জানে নির্বিচারে বহু মানুষকে হত্যা করেছে ক্রস ফায়ারে বহু মানুষকে হত্যা করেছে বহু মানুষকে গুম করে অন্যায়ভাবে নেককার জনমूंगा অশোকনীয় ভির্ণিত পদ্ধতিতে হত্যা করেছে সিলেটের দিত্তশালী সুনামধন্য এমপি ইলিয়াস তার অন্তর্বক্ত সম্মানিত দিনি ভাইবন কত মানুষকে হত্যা করেছে দেশের আলেম ওলামাকে জেলখানায় বন্দী করে ফাঁসি দিয়েছে দেশের ওলামাকে জেলখানায় বন্দি করে আজীবন জেলে রেখেছে দেশের সুনামধন্য সুখ্যাতিপূর্ণ বক্তা জনাব দেলার হোসেন সাইদ রাহিমাহুল্লা তার একজন যাকে আজীবন জেলে থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে কেনা তাকে চিনে না কেনা তাকে জানে না স্বৈরাচারী শাসক মেয়ের বিচারে কত মানুষকে হত্যা করেছে এই দেশের নিরীহ নিরপরাধ ভবিষ্যতে জাতির জাতীয় সম্পদ শত শত শিক্ষিত ছেলেকে হত্যা করেছে সম্মানিত তিনি ভাই বোন আপনারা জানেন তাদের কথা এই দেশে দেশের উন্নয়নের নামে শত লাখ কোটি টাকা বেহিসাব টাকা লুটপাট করেছে কত বড়ো নির্যাতন নির্যাতনকারী মানুষ হলে এমনটা হতে পারে দেশের লাখ কোটি টাকা খরচ করে এই দেশে স্বাধীনতার নাম দিয়ে শত হাজারো মূর্তি ভাস্কর্য তৈরি করেছে জুলুমের নাই শেষ নির্যাতনের নাই শেষ যা আপনারা অবগত আছেন আমি বহুদিন থেকেই জাতির উদ্দেশ্যে বলে থাকি প্রায় বত্রিশ বছর থেকে বলে থাকি বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই এখন করণীয়র এক নম্বর করণীয় হচ্ছে দেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আমি বত্রিশ বছর থেকে বলে আসছি কালিমার বাবের বাপের আকাশ আকাশ আল্লাহ জমিন আল্লাহ বাতাস আল্লাহ কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না অসম্ভব প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে আমি বত্রিশ বছর থেকে বলে আসছি আমার জানা অনুপাতে উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষায়িত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে আমিও বলছি এই বই পড়াতো বহু দূরের কথা এই বই আমাদের ছেলেমেয়ের হাতে দেওয়া তো বহু দূরের কথা এই বইকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অপরাধ এই বই টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অন্তত মুসলমানের জন্য এটা শোভনীয় নয় সম্মানিত ভাই বোন যেটা আরো আমি বলেছি এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হয় সেখানে থাকতেই হবে সম্মানিত তিনি ভাই বোন আমি একথাও বলেছি এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না এ আইন সংবিধানে থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন এ কথাও বলতে চাই এই দেশের সরকার ইলেকশনে হবে না সিলেকশনে হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণী সুশিক্ষিত বুদ্ধিমান হুঁশিয়ার মানুষের পরামর্শে যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও নিজে থেকে খলিফা নির্বাচন করিও না জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে সম্মানিত এদেশের শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে কোনো ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে যেন রাজনীতি করতে না পারে এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে সম্মানিত দিনী তিনি আরও বলতে চাচ্ছি এই দেশে যত স্বাধীনতার দহাই দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে ভবিষ্যতেও যেন আর কোনো দিন কেউ জাতির সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে এইটা সংবিধানে লিখিত থাকতে হবে সম্মানিত দিনী ভাই বোন মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন দীর্ঘ দিন থেকে আমি বলে আসছি আমি বলেছি আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন দাখাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা তা ওয়া আল কাবা সিত্তুনা সালাসা মিয়া নুসব আল্লাহর নবী যেদিন কাবা ঘরে ঢুকলেন সেদিন দেখলেন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রয়েছে সেইগুলি ইসমাইলের মূর্তি ছিল সেইগুলি ইয়াকুবের মূর্তি ছিল সেইগুলি ইব্রাহিম মূর্তি ছিল ইব্রাহিম রাসুল সাল্লামের হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন ভাঙতে লাগলেন তিনি বললেন জাল হাক এসেছে সত্য অজাহাকাল বাতেল চলে গেছে মিথ্যে ইন্ডাল বাতেলা কানা জাহুকা নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যে তিনি নিজে হাতে কাবা ঘরের বাপ মূর্তিগুলি ভেঙে চৌচির করে দিলেন খান খান করে দিলেন আলী রাজি আল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম আমাকে বলেন আলী লা তাদু তিন সালেন তামস তাহু আলী ছাড়বে না কোনো পৃথিবীতে ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও তিনি বললেন ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও দেশে কোথাও উঁচু কবর থাকবে না দেশে কোনো ছবি মূর্তি থাকবে না এ আদেশ মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আলীকে করলেন তিনি নিজের হাতে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দিলেন আলীকে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্য জড়ালো আদেশ করলেন সম্মানিত তিনি ভাই বোন আমরা যদি এ কাজ করি তাহলে আমরা অপরাধী হলে পৃথিবীর মাটিতে দুই নম্বর আসামি হতে পারি এক নম্বর আসামি নই এক নম্বর আসি হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লা আলি সাল্লাম তিসের আসামি তিনি আল্লাহর আদেশে কাজ করেন আল্লাহর আদেশেই তিনি কাবা ঘরের ছবি মূর্তি ভেঙে দিয়েছেন মুসলমানের বাচ্চা পুরুষ হোক আর নারী হোক পিয়ামাত পর্যন্ত তাদের হাতে কখনো পৃথিবীর কোথাও কোন স্থানে অন্তত মূর্তি করতে পারে না সম্মানিত বিষয়টি জোরলো ভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ তুমি সর্বশক্তিমান জুমার খুদ্ সংশেষে তোমার শক্তির কাছে আশ্রয় ভিক্ষা কামনা করে বলছি তুমি সব কিছু করতে পারো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলির পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো তুমি আমাদের জন্য ন্যায়পরায়ণ শাসক দাও তুমি করতে পারো তুমি আমাদের দেশের নিরাপত্তা দাও তুমি আমাদের দেশে শান্তি দাও মানুষকে জুলুম অত্যাচার হতে লুট্ত রাজ রাহাজানি হতে রক্ষা করো তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো যা বললাম তোমার কথা তোমার রাসুলের কথা বললাম আমরা সাধারণ মানুষ তোমার কাছে জরাল দাবি রেখে যাচ্ছি তুমি আমাদের এই দাবি দাওয়া কবুল করো তোমার শক্তির নিকটে তোমাকে সর্বশক্তিমান মনে করে তোমাকে অন্তর থেকে প্রাণপণে বিশ্বাস করে তোমার দরবালে দেশের সার্বিক কল্যাণ কামনা করে আজকের জুমার খুদ্ বা এখানে